উগ্রবাদী সংগঠন ইসকন চট্টগ্রামে আমাদের সহকর্মী ভাই, প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে সুপরিকল্পিতভাবে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য এই উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন হত্যা করেছে আমাদের প্রিয় সহকর্মী আলিফকে। আজ তার বিরুদ্ধে, তার প্রতিবাদে সারা বাংলাদেশের আইনজীবীরা যখন একত্রতা ঘোষণা করেছে, যশোর বারের আইনজীবীরাও দ্রুত এই খুনি সন্ত্রাসীদের, জঙ্গিদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য আমরা।
বাংলাদেশে কিছু সাম্প্রদায়িক সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন দাবি দাওয়া এবং বিভিন্ন বক্তব্য নিয়ে হাজির হয়ে সংগঠিত হচ্ছে। আমরা দেখছি বাংলাদেশে তাদের যে সংখ্যা, সেই সংখ্যার চেয়ে বেশি সংখ্যক মানুষ উপস্থিত হচ্ছে, প্রমাণ করছে। সেই সমস্ত সমাবেশগুলোতে আমরা লক্ষ্য করছি অতীত যে স্বৈরাচার যারাকে তাদেরকে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাদের কর্মীরা বিভিন্ন পোশাকে তাদের মধ্যে প্রবেশ করে তাই সেই সমস্ত সমাবেশগুলোকে বড় করার চেষ্টা করছে এবং সারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা জানেন সাইফুল ইসলাম একজন আইনজীবী, তার উপরে আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশকে এটা বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালানো হচ্ছে।
ফ্যাসিবাদী সরকারের প্রধান যিনি ভারতে পলায়ন অবস্থায় আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের শৃঙ্খলার বিরুদ্ধে আজকে গোপন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তারই ধারাবাহিকতায় একজন আইনজীবী যিনি সরকার কর্তৃক নিয়োজিত, যিনি দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করার কারণে একজন আসামি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এখানে শৃঙ্খলা ভঙ্গের জন্য বহু রকম চক্রান্তের সঙ্গে জড়িত, আজকে সেই ইসকনের সেই নেতা, তাকে যখন সরকার গ্রেপ্তার করে তাকে জামিন মুভ হচ্ছে, সরকারি আইনজীবীর দায়িত্ব হচ্ছে সেই সরকারের যে অবস্থান সেই অবস্থাকে তুলে ধরা। সেই তুলে ধরার কারণে ওই ইসকনের কিছু লোক যারা বাংলাদেশে থাকে, অন্য রাষ্ট্রের চিন্তা করে, অন্য রাষ্ট্রের যত সুবিধা সেই সুবিধা গোপনে ভোগ করে, ঠিক এই ধরনের কিছু লোক আজকে আইনজীবী তার দায়িত্ব পালনের ক্ষেত্রে তাকে হত্যা করেছে। ফলে এই নির্মম হত্যা, তার বিচার, তার শাস্তি এবং বাংলাদেশে এই ধরনের যারা আছে, এই ইসকনের যে সমস্ত লোকেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে, এদেরকে সবাইকেই আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক।
এবং যারা এরকম সহিংস কার্যক্রম করেছে, আমি যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, আমরা কোর্ট বর্জন করে সবই আমরা স্থগিত করে দেব যদি আমাদের আইনজীবী হত্যার কোনো বিচার না হয়।